এই খিচুড়ি কর, খাই আমরা।
তুমি আসবা?
এই দেখো অনু সরস্বতী পুজো, সরস্বতী পুজোয় সেজেছে। চ চ, হ্যাঁ চাবি নে।
তুমি বলছো।
তোমরা কোথায় যাচ্ছ শাল সোনা?
আমরা
আমরা ঠাকুর দেখতে।
সরস্বতী পুজোর অঞ্জলি দিয়েছো আজকে?
হ্যাঁ, অঞ্জলি এই তো আমাদের ওই দিক থেকে।
কোথায় দিলে অঞ্জলি? হুম, তাই?
হ্যাঁ,
হুম, তাই। তারপর হচ্ছে অঞ্জলি দিয়ে তারপর কি করলে?
আমরা অঞ্জলি দিয়ে সোজা ভাত প্রসাদ তোসাদ খেয়ে ভাত খেয়ে আমরা খেলতে,
খেললাম, ঘুরতে গেলাম,
তাই।
আবার ঘুরতে।
এখন কোথায় যাবা এখন সব তিন বান্ধবী মিলে?
এখন আমার ঠাকুর দেখতে।
আর দেখতে।
তাই ঠাকুর দেখতে যাচ্ছ? হুম। ইপসিকা, তারপর অনু, দিয়া, তিন বান্ধবী মিলে এই যে এখন যাচ্ছে, ঘুরু ঘুরু করতে যাচ্ছে।
এই না,
স্কুলে গিয়েছিলে তোমরা? স্কুলে স্কুলে কখন গিয়েছিলে?
হ্যাঁ আমি যাইনি
হ্যাঁ, স্কুলে কখন গিয়েছিলে?
স্কুলে, সকালে
তাই। এখন তিন বান্ধবী কোথায় যাচ্ছ
ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে? অনু, বাহ, অনু সুন্দর লেহেঙ্গা পরেছে, দিয়া পরেছে, আর দীপশিখা শাড়ি পরেছে। শাড়ি পরে ভালোই লাগছে।
দীপিকা নাচছিল আর আমরা নেচে কুদে কখন এসে শাড়ি খুলে ফেলে আমি ঘাগরা পরলাম।
নাচছিল তাই? শাড়ি।
শাড়ি পরাটা তো দেখেছই, তাই না? চলো এদিকে হয়েছে হয়েছে, চলো এদিকে ঠাকুরটা দেখি।
এবার কোথায় যাবে?
আমার এটা উঠে মানে দেখ ঠাকুরটা দেখো। চল বাড়ি যাই, চলো চল তোদের বাড়ি যাই। চল আমাদের বাড়ি দিক থেকে ঘুরে আসি। কিন্তু আমার বাবা
এবার কোথায় যাবা?
আমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি, তারপর তারপর তাহলে বন্ধুদের বাড়ি থেকে একটু ঘুরে এসে তারপরে আমরা আমাদের বাড়ি,
কাদের বাড়ি যাবে? হ্যাঁ, কাদের বাড়ি যাবা?
আমাদের বাড়ি মানে আমাদের বাড়ি।
তাই।
হ্যাঁ থামো, উল্টে যাবো তো আমি। থামো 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 থামো।
আরে তোরা কি সাজতেছিস রে?
সরস্বতী, সব সরস্বতী সেজেছে।
Stop stop stop.
এখানে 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 কি হয়েছে ওর নাকে? কি হলো? হুম,
নাকেরটা
তাই। ঠিক আছে তো এখন?
ও তুই আমার
কি হচ্ছে সোনা? কি করছো তোমরা?
আইডিও পরে আবার এই দিয়ার আমি এক লেহেঙ্গা।
কই একই লেহেঙ্গা?
এই দেখো তুমি,
কই দেখি। বাহ, দিয়ার ওই জাম জামাটা একটু আলাদা তাই না দিয়া?
এই জামাটা ছোট হচ্ছে, মানে এই টপটা, মানে আমার এই টপটা সাইজ দেন না, তাই নীল ঘাগরা টপ করে।
কোন জামাটা? তাই
চল চল আমাদের
এখন কোথায় যাবি?
যেতে পারি যাবো, যেতে পারি চল।
কাদের বাড়ি? অনু কি করতে হবে এখন?
এমনি তুমি আমার পিছন পিছন আসো।
হুম,
এই বাবা আসবে নাকি? আরে বাবা ভিডিও করতে করতে যাচ্ছে।
ওই দেখ, ওটা কি?
পাঁচটা
ওরে নাচতে নাচতে যাচ্ছে অনু দেখ।
তুই পারবি না আমার। আমি একদিকে লাফাই আর একদিকে।
আমি পড়ে যাবো তো দেখছি, উল্টো হাসছে। কি হচ্ছে ওটা? কি হচ্ছে?
আমরা বলে দিব হাতে লেগেছে রে। আচ্ছা হয়েছে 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 হয়েছে, তুমি যাও।